নমস্কার মিত্র, আপনাদের আমার tantra mantra ইউটিউব চ্যানেল জগতে স্বাগত। তো মিত্র, গত এপিসোডে আমি আলোচনা করেছিলাম পূর্ব ফল্গুনী নক্ষত্র নিয়ে। আজকে আমি আলোচনা করব উত্তরফল্গুনী নক্ষত্র নিয়ে। এই উত্তরফল্গুনী নক্ষত্র নিয়ে আলোচনা করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন এবং লাইক করবেন। তো এবং আরও অনুরোধ যে আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং শুনুন, তাহলে বুঝতে পারবেন যে উত্তর ফল্গুনী উত্তরফল্গুনী নক্ষত্রের জন্ম জাতক বা জাতিকারা স্বভাব, চরিত্র, দাম্পত্য জীবন, পেশা, জীবিকা, রোগ কেমন হবে, হ্যাঁ এই সব এই সবগুলোই কিন্তু আপনারা আজকে বুঝতে পারবেন। তো আপনাদের অনুরোধ, না টেনে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনাদের ভালো লেগে থাকলে পরে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসা যাক, আজকে আমি আলোচনা করব উত্তরফল্গুনী নক্ষত্র নিয়ে। এই উত্তরফল্গুনী নক্ষত্রটি singha rashi র ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত বিস্তৃত এবং Kanya rashi র প্রথম দশ ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। এই নক্ষত্রের অধিপতি গ্রহ রবি এবং অধিপতি দেবতা হচ্ছে অর্যমা বা বারোটি আদিত্যের মধ্যে আর্যমনকেই নক্ষত্রের দেবতা বলা হয়েছে। উত্তরফল্গুনী নক্ষত্রের প্রতীক হচ্ছে শয্যা। আর্যমন যে সমস্ত গুণগুলিকে নির্দেশ করে তা হলো সেবামূলক কাজ, দয়াপ্রবণতা ইত্যাদি এই নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে পাওয়া যায়। উত্তর ফল্গুনীর কারকতা পূর্ব ফল্গুনী নক্ষত্রের মতন, বিশেষ করে উদারতা, পোষকতা, দয়া বা দাক্ষিণ্য প্রদর্শন করার ভাব, দুঃখ দুর্দশা দূর করার চেষ্টা বা বিপন্নকে উদ্ধার করা, খেলার সাথী, অন্তরঙ্গ বন্ধু, সাহায্য প্রার্থী, বিপন্ন ব্যক্তি। এছাড়া এই এর সঙ্গে রবির গুণাবলীগুলো দেখা যায়। রবি যেমন মর্যাদাপূর্ণ, আকর্ষণীয় রাজকীয় চেহারা, সোজাসুজি কাজ করা, কর্মস্থানে উচ্চপদ অধিকার করা, এদের মধ্যে ভয় থাকবে না, এরা একটু রাগী হবে, এরা একটু বদমেজাজি হবে, এরা সন্তানদের প্রতি কঠোর হবে এবং অত্যন্ত নিয়ম নিয়মের সঙ্গে তাদেরকে লালন পালন করবে। ফলস্বরূপ কোনো কোন কোন ক্ষেত্রে সন্তানদের সঙ্গে সম্পর্ক খারাপ হয়, এরা খুব ভক্তিমান হয় এবং ঈশ্বরের কৃপা লাভ করে থাকে। এরা প্রায়ই সত্যবাদী। এদের মধ্যে সহৃদয় ভাব প্রচুর থাকে এবং অনেককে সাহায্য করতে ভালোবাসে। জিতেন্দ্রীয় এবং খুব বুদ্ধিমান হয় এরা। এদের প্রথম কন্যা সন্তান হবার প্রবল সম্ভাবনা থাকে। কন্যার উত্তর ফল্গুনী সুন্দর চেহারা, মায়াবী, কুলনায়ক, দেব, দ্বিজভক্ত, আড়ম্বরকারী, দয়াশীল, পণ্ডিত প্রভৃতি গুণগুলি কিন্তু পরিলক্ষিত করা যায়। দাম্পত্য জীবন কেমন হবে? উত্তর ফল্গুনী নক্ষত্রের দাম্পত্য জীবন কেমন হবে? সিংহের উত্তর ফল্গুনীর জাতক বা জাতিকাদের দাম্পত্য জীবন সুখের দাম্পত্য জীবন হিসেবে গণ্য করা হয়, কারণ এরা স্ত্রীর বশীভূত হয়ে হতে পারে। কন্যার দাম্পত্য জীবন সুখের হয় এবং এদের দ্বিতীয় স্ত্রী থাকার সম্ভাবনা প্রবল হয়। কন্যার উত্তর ফল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা শৃঙ্গার প্রিয় হয়। পেশা বা জীবিকা। উত্তর ফল্গুনী নক্ষত্রের পেশা বা জীবিকা কি হবে? উত্তর ফল্গুনী নক্ষত্র বৃত্তির দিক থেকে সিংহের উত্তর ফল্গুনী নির্দেশ করে সরকারি চাকুরি, medical, defence, shipping, stock exchange, শেয়ারের বিজনেস, হার্ট স্পেশালিস্ট, এগুলো হচ্ছে সিংহের উত্তর ফাল্গুনী। আবার কন্যার উত্তর ফাল্গুনী নির্দেশ করে কি? Communications department, education department, tourist department, engineering, handwriting expert, contractor, agent, industrious, chemical engineer, postal department, register of birth and death ইত্যাদির দপ্তরে। উত্তর ফল্গুনী নক্ষত্রের রোগ ব্যাধি কি কি হতে পারে? সিংহের উত্তর ফল্গুনী নক্ষত্র মানবদেহের মেরুদণ্ডকে নির্দেশ করে এবং কন্যার উত্তর ফল্গুনী নক্ষত্র মানবদেহের যকৃৎ তন্ত্রকে নির্দেশ করে। রোগ ভোগের মধ্যে সিংহের উত্তর ফাল্গুনী নির্দেশ করে মেরুদণ্ড, মাথার যন্ত্রণা, রক্তচাপ, মাথায় রক্ত জমে, সাময়িক মানসিক ভারসাম্যহীন ভারসাম্য হারানো, বাতদেহ। আবার কন্যার উত্তর ফল্গুনী নক্ষত্র নির্দেশ করে বালক বয়সে কষ্ট, চোখের রোগ, দেহে আমবাত, হজমজনিত সমস্যা, পেটের টিউমার ইত্যাদি। সিংহের উত্তর ফল্গুনী নক্ষত্র ন বছর পাঁচ মাস একদিনে জ্বরে রোগ জ্বরের আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। পঁচিশ বছর আট মাস সাত দিনে ব্যথা ব্যথা ব্যথার কষ্ট পাবে। বত্রিশ বছর সাত মাস ন দিনে জলে ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। সাঁইত্রিশ বছর সাত মাস এগারো দিনে জ্বরে আক্রান্ত হওয়ার সম্ভাবনা। একচল্লিশ বছর দশ মাস এগারো দিনে রাজভয় অর্থাৎ তার জেল হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
কন্যার পঁচিশ বছর চার মাস দশ দিনে পেটের রোগে ভুগবে। কন্যার যে উত্তরফল্গুনী নক্ষত্র তার পঁচিশ বছর চার মাস দশ দিনে পেটের রোগ হবে। বিয়াল্লিশ বছর সাত মাস পাঁচ দিনে শত্রুর দ্বারা আঘাতপ্রাপ্ত হবে। বাহান্ন বছর পাঁচ মাস ন দিনে সে আঘাতপ্রাপ্ত হবে। আয়ু সিংহের উত্তরফল্গুনী নক্ষত্র একাত্তর বৎসর এক মাস ষোলো দিনে ফাল্গুন মাসে শুক্ল ত্রয়োদশীতে সোমবার পুষ্যা নক্ষত্রে দিবা দশ দণ্ডের সময় মৃত্যু হওয়ার সম্ভাবনা প্রবল। এটা গেল সিংহের। কন্যার কন্যার উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জাতক বা জাতিকা তাদের পঁচাশি বৎসর এক মাস দুদিনে আশ্বিন মাসের শুক্ল ত্রয়োদশীতে রবিবার রেবতী নক্ষত্রে বেলা বাইশ দণ্ডের সময়ে কাশ রোগে মৃত্যু হওয়ার সম্ভাবনা প্রবল। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের শুভ বর্ষ কোন কোনগুলো? উত্তর ফাল্গুনী নক্ষত্রের শুভ বর্ষ হচ্ছে তিন বছর, সাত বছর, বারো বছর, ষোলো বছর, একুশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, চৌত্রিশ বছর, উনচল্লিশ বছর, তেতাল্লিশ বছর, আটচল্লিশ বছর, বাহান্ন বছর, সাতান্ন বছর, একষট্টি বছর, ছেষট্টি বছর এবং সত্তর বছর। তো মিত্র, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শুনুন, তাহলে বুঝতে পারবেন উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকারা জন্মগ্রহণ করলে কি ফল লাভ হয়। এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য এবং অবশ্যই লাইক করবেন। এবং আপনাদের জানার যদি বিষয় থাকে তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নম্বর আছে সেই নম্বরের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আজ এই অবধি, নমস্কার।